হ্যাঁ,
নেত্রকোনার কলমাকান্দায় মহাদেও নদে অভিযান চালিয়ে তিনজনকে আটকসহ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দিয়েছে প্রশাসন।
আপনার কি নাম? আর মোবাইল কোর্টের হচ্ছে আপনার স্পটেই সেটা আদায়যোগ্য।
মঙ্গলবার উনত্রিশ জুলাই বিকেলে উপজেলার রংছাতি ইউনিয়নের ডায়ারকান্দা এলাকায় মহাদেও নদে অবৈধ বালু উত্তোলনের অভিযোগে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহমুদুল হাসান।
ভালোভাবে জানেন যে আমার আমাদের যখন টহল পুলিশ যারা আছে তারা যায়, এটা হলে আপনাদের জেল জরিমানা।
এই সময় অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে অভিযুক্ত নৌকা মালিক কাশেমকে নগদ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অনাদায়ে দুই মাস বিনাশ্রম কারাদণ্ডের আদেশ প্রদান করে। এ সময় প্রায় আড়াইশো ঘনফুট বালু জব্দ করা হয়। অপরদিকে উপজেলার বিশরপাশা এলাকায় বালু বোঝাই একটি নৌকাসহ তিনজনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানান, স্থানীয়দের সহায়তায় বালুবোঝাই নৌকাটি জব্দ করে তিনজনকে আটক করা হয়েছে। তারা বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন। পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। উল্লেখ্য, মহাদেও নদ থেকে বালু উত্তোলনের বিরুদ্ধে আদালতের নিষেধাজ্ঞা থাকলেও দীর্ঘদিন ধরে একটি চক্র নিয়মিতভাবে অবৈধ বালু উত্তোলন করে আসছে। এতে নদীর স্বাভাবিক গতিপথ বাধাগ্রস্ত হচ্ছে এবং পরিবেশ বিপর্যয়ের ঝুঁকি বাড়ছে।
ঠিক আছে, এখন বলেন এটা এটা কি আপনি কন্টিনিউ রাখবেন, এই এই নিয়ত আছে আপনার, নাকি আবার এটা ইয়ে করবেন, সতর্ক হবেন, আইন মেনে চলবেন? সতর্ক। হ্যাঁ, একই অপরাধ কিন্তু একের অধিকবার করলে জরিমানা দ্বিগুণ হয়ে যায়, ঠিক আছে? আমি আপনাকে মোটামুটি একটা সতর্কতামূলক জরিমানা করে যাচ্ছি। আমি আশা করবো যে আপনারা এই এই যতদিন পর্যন্ত এই জিনিসটা অবৈধ আছে ততদিন পর্যন্ত এই জিনিসের ব্যবসা বা কারবারে না জড়াই, ঠিক আছে? জড়ালে পরবর্তীতে আপনাদের আবারও যখন ধৃত হবেন তখন দেখা যাবে যে জেল হয়ে যাবে বেশি, জরিমানাও বেশি হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে ইয়ে করেন, লেখেন, ডিসিআরটা লেখেন। আপনাদের জরিমানা হবে হচ্ছে আমাদের যে বালু মহল এবং মাটি ব্যবস্থাপনা আইন, এই আইনে আমরা যদি আপনি অঙ্গীকার করেন যে এটা আর করবেন না আপনারা, আমি সর্বনিম্ন পরিমাণ যে জরিমানা সেটা করে যাব। আর যদি আপনার যদি এরকম ইয়ে থাকে তাহলে আমি জেল জরিমানা দুটাই করে যাব, ঠিক আছে?
না না, আমরা স্যার এলাকার গরিব মানুষ আর করতো না স্যার। আমরা এই কাজই করি।
লেখেন, এটা টাকা জরিমানা, অনাদায় দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড। ওইটা আপনি ইয়ে করবেন, অনাদায় আপনার কারাদণ্ড হয়ে যাবে, ঠিক আছে? আর মোবাইল কোর্টের ইয়ে হচ্ছে আপনার স্পটেই সেটা আদায়যোগ্য। এর দেরি হলে আপনার আমরা সাজা পরোয়ানা লিখে আপনাকে কারাগারে পাঠিয়ে দেবো।